বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি, প্রতিপক্ষ ব্রাজিল, কবে কখন মুখোমুখি হবে, কিভাবে দেখবেন, দু দলের স্কোয়াড সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ চোদ্দতম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে সুপার ক্লাসিকোতে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা। আর্জেন্টিনা নিজেদের ঘরের মাঠে ব্রাজিলের বিপক্ষে মুখোমুখি হবে। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে মুখোমুখি হওয়ার আগে দু দলই রয়েছে দারুণ ফর্মে, কারণ তেরোতম রাউন্ডের ম্যাচে কলম্বিয়াকে দু এক গোলের ব্যবধানে হারিয়েছে ব্রাজিল আর আর্জেন্টিনা উরুগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দুর্দান্ত জয় পেয়েছে। তাই ফুরফুরে মেজাজে রয়েছে সেলেসাওরা এবং আলবেসেলেস্তারা। দুর্দান্ত এই হাই ভোল্টেজ সুপার ক্লাসিকো ম্যাচে মুখোমুখি হবে আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশ সময় সকাল ছয়টায়। তো দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের স্কোয়াড দেখে আসি, কারা আছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের স্কোয়াডে। শুরুতেই আর্জেন্টিনার স্কোয়াড, যেখানে গোলবারে রয়েছে এমিলিয়ানো মার্টিনেস, ওয়াল্টার বেনিতেজ এবং জেরোনিমো রুলি। ডিফেন্ডার পজিশনে Cristiano Romero, Medina, Balerdi, Pezzella, Otamendi, Tagliafico, Molina, Foyth. মিডফিল্ডে Peron, Paredes, Allister, Fernandez, Palacios, De Paul, Almada, Nico Paz. Forward পজিশনে Dominguez, Gonzalez, Simeone, Correa, Alvarez এবং সান্তিয়াগো কস্তা। যদিও নিকো গঞ্জালেস থাকতে পারবে না, কারণ সে সর্বশেষ ম্যাচে লাল কার্ড খেয়েছে। তো এখন দেখে আসি ব্রাজিলের ভয়ঙ্কর স্কোয়াড। গোলকিপার বেন্টো, লুকাস পেরি এবং ওয়েবারটন। এলিসন বেকার ইনজুরির কারণে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না। Defender position Murillo, Marquinhos, Lucas Beraldo, Leo Ortega, Guillermo Arena, Alexander Vanderson এবং ওয়েসলি। মিডফিল্ডে Andre Anderson, Joao Gomes, Joelinton. Forward পজিশনে Vinicius Junior, Raphinha, Rodrigo, Savio, Estevao, Matheus Cunha, Joao Pedro এবং এন্দ্রিক। এই দুর্দান্ত ভয়ঙ্কর স্কোয়াড ব্রাজিলের। তো ব্রাজিল আর্জেন্টিনার একাদশ কেমন হবে অবশ্যই কমেন্টসে জানাবেন। অসাধারণ ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়েতে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে মতামত জানান।